আমরা ভারতবাসী, মুখেতে ছোট হাসি, তাই তো এত বেশি দেশকে ভালোবাসি। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী। দেশের তরে জীবন দিয়েছে যারা, ইতিহাসের পাতা জুড়ে আজ তারা। দেশের তরে জীবন দিয়েছে যারা, ইতিহাসের পাতা জুড়ে আজ তারা। হিন্দু মুসলমানে এদেশের অবদানে, হিন্দু মুসলমানে এদেশের অবদানে, শহীদের রক্তদানে আজাদ এই দেশবাসী, দেশবাসী, দেশবাসী। আমরা ভারতবাসী, মুখেতে ছোট হাসি, তাই তো এত বেশি দেশকে ভালোবাসি। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী। সত্যিকারের স্বাধীন কি হয়েছে দেশ, তবে কেন দেশের এমন পরিবেশ? সত্যিকারের স্বাধীন কি হয়েছে দেশ, তবে কেন দেশের এমন পরিবেশ? হিংসা খুনো খুনি নেই গো বুনা বুনি, হিংসা খুনো খুনি নেই গো বুনা বুনি, সকলে পেরেশানি, নেই কারো মনে খুশি, মনে খুশি, মনে খুশি। আমরা ভারতবাসী, মুখেতে ছোট হাসি, তাই তো এত বেশি দেশকে ভালোবাসি। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী। সম্প্রদায়কে চলছে সারা দেশ জুড়ে, দ্বন্দ্ব বিবাদ আজ সবার ঘরে ঘরে। সম্প্রদায়কে চলছে সারা দেশ জুড়ে, দ্বন্দ্ব বিবাদ আজ সবার ঘরে ঘরে। এসো আজ দলে দলে মিলব গলে গলে, এসো আজ দলে দলে মিলব গলে গলে, রহমাতুল্লাহ বলে একসাথে সবাই মিলি, সবাই মিলি, সবাই মিলি। আমরা ভারতবাসী, মুখেতে ছোট হাসি, তাই তো এত বেশি দেশকে ভালোবাসি। আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী।